আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আবারও একটা বিষয় নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো গত 3 দিন ধরে বাংলাদেশে প্রায় মূল বিষয়বস্তু হচ্ছে, মানে আলোচনা কেন্দ্রবিন্দু হচ্ছে আপনার মেজর ডালিমের এই লাইভ অনুষ্ঠান নিয়ে। তো এ ব্যাপারে আমি দুই একটা কথা বলতে চাচ্ছি আর কি। প্রথম কথা হচ্ছে, এই বাংলাদেশের রাজনীতি নিয়ে আমার কোনো আবেগ নেই, আমার কোনো রাজনৈতিক মতাদর্শও নেই। পশ্চিমা বিশ্বের শেখানো, দেখানো, আবিষ্কৃত এই কুফরি গণতন্ত্রে আমার কোনো সম্মান, সিম্প্যাথি কিছুই নেই। কারণ আমি মনে করি যেহেতু গণতন্ত্রের মূল বক্তব্য হচ্ছে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, তা আমি মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী। তারপর হচ্ছে আপনার গণতন্ত্র হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদী বিশ্বাসী। আমি মুসলিম দেশে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী নই। অন্য ধর্মের স্বাধীনতা থাকবে, কিন্তু রাষ্ট্রীয় ধর্ম, রাষ্ট্রধর্ম থাকবে একবার ইসলাম। যেহেতু আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান। এদেশে যদি অধিকাংশ মানুষের রাষ্ট্রভাষা বাংলা, মানে সরি, অধিকাংশ মানুষের মুখের ভাষা যেহেতু বাংলা, তাই আমাদের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। তাহলে অধিকাংশ মানুষের ধর্ম যদি ইসলাম হয়, তাহলে রাষ্ট্রধর্ম কেন ইসলাম নয়? আমি এই বিষয়টা বুঝি না। তারপর হচ্ছে, গণতন্ত্র হচ্ছে একটা মেধাশূন্য নেতৃত্বের রাজনৈতিক ব্যবস্থা। কারণ গণতন্ত্র আপনার মেধাবী মানুষরা আসবে না, মেধাবীরা আসলেও সে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। এগুলোর ব্যাখ্যা এখনো দরকার নেই। আমি একটু শুধু অবস্থান ক্লিয়ার করলাম যে মেজর ডালিম সম্পর্কে আমি যা বলবো, আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেই বলবো। কারণ আমি আজকে মেজর ডালিম সম্পর্কে কিছু বলতে এখন আর চাচ্ছি না। আমি বিভিন্ন সময়ে বাংলাদেশের ইতিহাস নিয়ে যে কয়েকটি বই পড়েছি, সেখান থেকে আমি মূলত উদ্ধৃতিগুলো দিব আর কি। তো আমার কাছে মনে হয়েছে মেজর ডালিম এখানে ভিডিওতে যা বলেছেন, মানে ওই লাইভ অনুষ্ঠানে যা বলেছেন, প্রায় 90%ই সত্য বলেই আমি বলেছেন বলে আমি মনে করি। শুধু ওই দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার জিয়াউর রহমান বাংলা পড়তে এবং লিখতে জানতেন না, আর আরেকটা বিষয় হচ্ছে উনি বলছেন যে মাত্র দুইজন ধর্ষিত নারী পেয়েছেন। তো এই বিষয়টা আমি ভুল বলে বলছি না, আবার সত্য বলেও মনে করি না। এগুলো যথেষ্ট সন্দেহ রয়েছে আমার মেজর ডালিমের এই বক্তব্যগুলিতে। আর আরেকটা বিষয় হচ্ছে উনি জামায়াত ইসলাম সম্পর্কে কিছুই বলেননি। আমিও মনে করি না উনি জামায়াতপন্থী কেউ, কারণ যেহেতু উনি মুক্তিযুদ্ধ করেছেন, আর জামায়াত ইসলাম যেহেতু মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান রাষ্ট্রে ভাঙুক এটা চায়নি, ওরা পাকিস্তানের অনুগতই ছিল। সেহেতু উনি জামায়াতি ইসলামী সমর্থক বলে ওই সময় অন্তত ছিলেন না, যেহেতু উনি মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েন। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন মনে হচ্ছে না বিষয়টা যেন কি, আচ্ছা বাদ দিন। তো প্রথমে আমি যে কয়েকটি বই নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমে বলতে চাই আমি বাংলাদেশের প্রখ্যাত উপন্যাসিক হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাস নিয়ে। দেয়াল উপন্যাসে হুমায়ূন আহমেদ বিভিন্ন একটা, ওটা একটা রাজনৈতিক উপন্যাস ছিল আর কি। ৭৫ এবং ৭৫-এর পরবর্তী দেশের বিভিন্ন অবস্থা নিয়ে এই বইটা মূলত লিখেছেন। তো এখানে হুমায়ূন আহমেদ রক্ষী বাহিনী, শেখ মুজিবের রক্ষী বাহিনী গঠন, তারপর শেখ মুজিবের একনায়কতন্ত্র, তারপর জিয়াউর রহমানের সততা, আবার জিয়াউর রহমানের এই যে সেনা অফিসারদের হত্যাকাণ্ড, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আবার আরেকটা বই পড়ছি আপনার অ্যান্থনি মাসকারেনহাসের, বইটার নাম হচ্ছে বাংলাদেশ একটি রক্তের দান, Bangladesh a legacy of blood. এটা উনি একজন বিদেশি সাংবাদিক ছিলেন এবং এই বইটি উনি আমার মনে হচ্ছে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে লিখেছেন। তো এই বইতেও উনি লিখেছিলেন যে ওই যে কি যেন নাম, সিরাজ শিকদার, কমিউনিস্ট বিপ্লবী নেতা ছিলেন, উনাকে হত্যা করেছেন শেখ মুজিবই এবং এই দাবি করেছিলেন স্বয়ং সিরাজ শিকদারের বোন শামীমা শিকদার। এই বই অ্যান্থনি মাসকারেনহাসের বইটি তিনি লিপিবদ্ধ করেছেন। এছাড়াও তিনি লিখেছেন শুধু এক বছরেই জিয়াউর রহমান ১১৪৩ জন আর্মি অফিসারকে বা আর্মিকে ফাঁসিতে ঝুলান ওনার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। এছাড়া উনি লিখেছেন অ্যান্থনি মাসকারেনহাস তার বইতে শেখ মুজিব না, শেখ মুজিব না, ওনার বইতে উনি লিখেছেন জিয়াউর রহমান তার যে বিপ্লব, কর্নেল তাহেরের নেতৃত্বে যে বিপ্লবের মধ্য দিয়ে শেখ মুজিব ক্ষমতায় বসান, শেখ মুজিব ক্ষমতায় বসে প্রথমেই কিন্তু কর্নেল তাহেরকেই ফাঁসিতে ঝুলান। তো এই বিষয়গুলো কিন্তু মেজর ডালিম হয়তো হালকা হালকা আলোচনা করেছেন, কিন্তু এটা শুধু মেজর ডালিমই না, বিভিন্ন সময়ে বিভিন্ন লেখক, সাংবাদিক এগুলো লিখেছেন, এগুলো আলোচনা করেছেন। এগুলো যে শুধু হুট করে উনি ৫০ বছর বা ৪০ বছর পরে লাইভ এসে বলে গেলেন, কিচ্ছা বলে গেলেন, গল্প বলে গেলেন, তা কিন্তু না। আমরা যারা বইটই একটু পড়ি, পড়েছি, ইতিহাস নিয়ে জানতে চেষ্টা করেছি, এগুলো আমরা দেখেছি, পড়েছি। আরেকটা বই হচ্ছে অবাক করা, সেটা হচ্ছে ভারতীয় লেখক, বিখ্যাত একজন লেখক, সবাই চিনে ওনাকে, সুনীল দা বলে, সুনীল গঙ্গোপাধ্যায়। উনি এদেশের মুক্তিযুদ্ধের পরবর্তী কাহিনী এবং আগেরও কিছু কাহিনী উনি একটা বইতে লিখেছেন। অনেক বড় একটা বিখ্যাত উপন্যাস, এটা হচ্ছে আপনার এই সাইজের বই আর কি, এটা হচ্ছে পূর্ব পশ্চিম। তো পূর্ব পশ্চিম বইতে উনি ভারতীয় আর্মি যে মাত্রাতিরিক্ত প্রভাব, এদেশে লুটপাট, হত্যাযজ্ঞ, কম্বল চুরি, তারপর এদেশের টিভি, ফ্রিজ, আধুনিক জিনিসপত্রগুলো, কার্পেট, এগুলো ভারতে পাচার, যেমন হরিলুটে মেতে উঠেছিল। উনি ভারতীয় লেখক, পশ্চিমবঙ্গের লেখক, উনি নিজেই এই কথা বলেছেন। এছাড়া বলেছেন উনি শেখ মুজিব ক্ষমতায় পাকিস্তান থেকে ছাড়া পেয়ে বাংলাদেশে এসে প্রথম কিন্তু তাজউদ্দিন আহমেদকে ক্ষমতাচ্যুত করেন। এরপরও উনি লিখেছেন এই শেখ মুজিবের বাকশাল নিয়ে, তারপর শেখ মুজিবের রক্ষী বাহিনী গঠন নিয়ে, এগুলো নিয়ে উনি ব্যাপক সমালোচনা করছেন। দুর্নীতিগ্রস্ত যারা ছিল, দুর্নীতির আশ্রয় যারা নিচ্ছিল, ওরা কিন্তু শেখ মুজিবের শেল্টারই ছিল। ওদের বিরুদ্ধে শেখ মুজিব কোনো ব্যবস্থাই নেননি। সুনীল গঙ্গোপাধ্যায় তার বইতে আরও লিখেন যে জেনারেল উসমানী যখন পাকিস্তান বাহিনী এদেশে আত্মসমর্পণ করে মুক্তিযুদ্ধ পরে ভারতীয় বাহিনীর কাছে, উনি খুব করে চেয়েছিলেন যে পাকিস্তান বাহিনী বাংলাদেশি বাহিনীর কাছে আত্মসমর্পণ করবে, কিন্তু ওটা মেনে নেওয়া হয়নি, যার জন্য উনি অভিমান করে অনুষ্ঠান থেকে চলে যান। তারপরে আপনি শেখ মুজিব সম্পর্কে বলেছেন যে সারা জীবন গলা ফাটানো, গণতন্ত্রের গলা ফাটানো শেখ মুজিব, স্বাধীনতা পরে উনি নিজেই গণতন্ত্রের গলা টিপে হত্যা করেন। জিয়াউর রহমান সম্পর্কে তিনি আরও বলেন, জিয়াউর রহমানের সময় অবস্থা এমন হয়েছিল যে মুক্তিযোদ্ধারা, ওরা যে মুক্তিযুদ্ধ করেছে, ওরা নিজেদের মুক্তিযোদ্ধা বলে পরিচয় দিতেই ভয় পেত, আর পরিচয় দিত না তারা। তো এই হচ্ছে সামগ্রিক বিষয় আর কি। আমি শুধু মূল বক্তব্যগুলো যতটুকু আমার মুখস্থ আছে, আমি এখনও অনেক আগে বই পড়ছিলাম, 2018 সালে 19 সালে এই বইগুলো পড়েছি। তো এখন আমি শুধু এই বিষয়গুলো নিয়ে বললাম, হয়তো বইগুলো আবার যদি পড়তে পারতাম তাহলে বুঝতে পারতাম আর কি কি বিষয় আছে বিস্তারিত। তো মেজর ডালিম যা বলছেন এখানে খুব একটা মিথ্যাচার উনি করেননি, আমার এটুকুই মনে হয়েছে আর কি। মেজর ডালিম এই লাইভ অনুষ্ঠানে যা বলছেন তা প্রায় অধিকাংশ সত্যি, ঐতিহাসিকভাবে সত্যি। উনি একজন মুক্তিযোদ্ধা। এছাড়া যদিও পরবর্তীতে শেখ মুজিবকে হত্যা করেন এবং সেনা হিসেবে উনি আরও পদোন্নতি পান, বিদেশে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসেবে কাজ করেন। এগুলো নিয়ে বিতর্ক আছে, এগুলো বিষয়ে আমি সম্পর্কে কিছু বলতে চাই না এখন। যেহেতু বাংলাদেশে মেজর ডালিমের বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, ওনাকে এক পক্ষ বলছে উনি মেজর ডালিমই না, আরেক পক্ষ বলছে উনি মিথ্যাচার করেছেন, আরেক পক্ষ বলছে উনি যা বলেছেন সব সত্যি বলেছেন। তো এই বিষয়গুলি নিয়ে আমার যা জানা ছিল, আমি শুধু আমার একান্ত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই আমার মনোভাবটা আমি আজকের এই ভিডিওতে ব্যক্ত করলাম আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।